হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার মিনি গ্যাসে আমি বানাবো পাস্তা। দেখো বন্ধুরা, পাস্তা করার জন্য কি কি উপকরণ নিয়ে নিয়েছি। পাস্তা, নুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, টমেটো সস, ডিম আর সাদা তেল। আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াটা এবার বসিয়ে দেব। এবার আমি পাস্তাটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এবার আমি জলটা দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি পাস্তাটা দিয়ে দেব। এবার আমি একটু নুন দিয়ে দেব। এবার আমি একটু সাদা তেল দিয়ে দেব। পাস্তাটা যাতে না জড়িয়ে যায় তার জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি রসুনটা দিয়ে দেব। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেব। এবার আমি ধনে কুচিটা দিয়ে, পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দেব। এবার আমি একটু নুন দিয়ে দেব। এবার আমি একটু নেড়ে নেব। আমি পাস্তাটা দিয়ে দেব। এবার আমি একটু নেড়ে নেব। এবার আমার ভালো করে নাড়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টমেটো সস। এবার আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি একটু নেড়ে নেব।
এবার আমার পাস্তা রেডি। আমার পাস্তা রেডি, এবার আমি নামিয়ে নেব। এবার আমার পাস্তা রেডি, এবার আমি একটু টেস্ট করে দেখব। দারুণ। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো।